জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও দশই মার্চ সোমবার, একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক একশো আটানব্বই থেকে দুইশো এগারো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক একশো আটানব্বই। ম্লেচ্ছ কয়ে হিন্দুরে আমি করি পরিহাস, কেহ কেহ কৃষ্ণদাস কেহ রামদাস। শ্লোকার্থ, সেই ম্লেচ্ছ তখন উত্তর দিল, কখনো কখনো আমি হিন্দুদের সঙ্গে পরিহাস করি, তাদের কারো নাম কৃষ্ণদাস, কারো নাম রামদাস। ইতি শ্লোক একশো আটানব্বই। শ্লোক একশো নিরানব্বই। কেহ হরিদাস সদা বলে হরি হরি, জানি কার ঘরে ধন করিবে চুরি। শ্লোকার্থ, তাদের মধ্যে কারো নাম হরিদাস, তারা সর্বক্ষণ হরি হরি বলে এবং তার ফলে আমি ভেবেছিলাম যে তারা হয়তো কারো ঘর থেকে ধন সম্পদ চুরি করবে। তাৎপর্য, হরি হরি শব্দের আর একটি অর্থ হচ্ছে আমি চুরি করব, আমি চুরি করব। ইতি শ্লোক একশো নিরানব্বই। শ্লোক দুইশো। সেই হইতে জিহ্বা মোর বলে হরি হরি, ইচ্ছা নাহি তবু বলে কি উপায় করি। শ্লোকার্থ, সেই সময় থেকে আমার জিহ্বা নিরন্তর হরি হরি বলছে, তা বলার ইচ্ছে আমার নেই, কিন্তু তবুও আমার জিহ্বা তা বলছে। আমি জানি না এখন আমি কি করব। তাৎপর্য, কখনো কখনো আসরিক নাস্তিকেরা ভগবানের দিব্য নামের প্রভাব বুঝতে না পেরে বৈষ্ণবদের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে পরিহাস করে। এই ধরনের এই ধরনের পরিহাসও তাদের পক্ষে মঙ্গলজনক। শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের চতুর্দশ শ্লোকে বলা হয়েছে যে সংকেত, পরিহাস, স্তব ও হেলায় ভগবানের নাম উচ্চারণ করা হলে তাকে বলা হয় নামাভাস, যা প্রায় চিন্ময় স্তরে শুদ্ধ নাম গ্রহ গ্রহণ গ্রহণেরই মতো।
ভগবানের নাম প্রণয়নের এই নামাভাস স্তর নামাপরাধ স্তরের থেকে শ্রেয়। নামাভাসের ফলে বিষ্ণু স্মৃতির উদয় হয়। বিষ্ণুর স্মরণের ফলে জড়জগৎকে ভোগ করার দুর্বাসনার নিবৃত্তি হয়। তার ফলে ধীরে ধীরে ভগবানের সেবা করার প্রবণতা জন্মায় এবং চিন্ময় স্তরে শুদ্ধ নাম গ্রহণের যোগ্যতা লাভ হয়। ইতি শ্লোক দুশো, শ্লোক দুশো এক থেকে দুশো দুই। আর ম্লেচ্ছ কহে শুনো, আমি তো এই মতে হিন্দুকে পরিহাস কইনু সেদিন হইতে। জিহ্বা কৃষ্ণ নাম করে না মানে বর্জন, না জানি কি মন্ত্রৌষধি জানে হিন্দুগণ। শ্লোকার্থ। আর একজন ম্লেচ্ছ বলেছিল, দয়া করে আমার কথা শুনুন। যেই দিন আমি এভাবেই কয়েকজন হিন্দুকে পরিহাস করেছিলাম, সেই দিন থেকে আমার জিহ্বা নিরন্তর কৃষ্ণ নাম করছে এবং আমি কিছুতেই তা বন্ধ করতে পারছি না। এই হিন্দুরা না জানি কি মন্ত্র ও ওষুধ জানে। ইতি শ্লোক একশো দুই, একশো এক থেকে একশো দুই, শ্লোক এক হরে কৃষ্ণ। ইতি শ্লোক দুইশো এক থেকে দুশো দুই, শ্লোক দুশো তিন। এত শুনি তা সবারে ঘরে পাঠাইল, হেনকালে পাষণ্ডী হিন্দু পাঁচ সাত আইল। শ্লোকার্থ। এই সমস্ত কথা শোনার পর আমি ম্লেচ্ছদের সবাইকে ঘরে ফিরে যেতে বলেছিলাম। তারপর পাঁচ সাতজন পাষণ্ডী হিন্দু আমার কাছে এসেছিল। তাৎপর্য, যে সমস্ত নাস্তিক সকাম কর্মে লিপ্ত এবং বহু দেব দেবীর মূর্তি পূজা করে তাদের বলা হয় পাষণ্ডী। পাষণ্ডীরা এক পরমেশ্বর ভগবান বিষ্ণুকে বিশ্বাস করে না। তারা মনে করে যে বিভিন্ন দেবদেবীরা তারই মতো শক্তি সম্পন্ন। বৈষ্ণবতন্ত্রে পাষণ্ডী শব্দটির বর্ণনা করে বলা হয়েছে, যস্তু নারায়ণং দেবং ব্রহ্মরুদ্রাদি দৈবতৈ সমত্তে নৈব বিখ্যেত স পাষণ্ডী ভবেত ধ্রুবম। যে ব্রহ্মা, শিব আদি দেবতাদের নারায়ণের সমকক্ষ বলে মনে করে সেই হচ্ছে পাষণ্ডী। হরিভক্তি বিলাস এক তিয়াত্তর। পরমেশ্বর ভগবান হচ্ছেন অসমর্ধ, অর্থাৎ কেউ তার ঊর্ধ্বে হওয়া দূরের কথা, সমকক্ষও নয়। কিন্তু পাষণ্ডীরা তা বিশ্বাস করে না। তারা মনে করে যে ভগবান বলে মনে করে যে হরে কৃষ্ণ। ভগবান বলে মনে করে যে কোনো দেব দেবীর পূজা করলেই হলো। হরে কৃষ্ণ। ভগবান বলে মনে করে যে কোনো দেব দেবীর পূজা করলেই হলো। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সময় পাষণ্ডীরা হরে কৃষ্ণ আন্দোলনের বিরোধী ছিল এবং এখনও আমরা দেখতে পাই যে তারা সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমাদের মিলিত প্রচেষ্টার বিরোধিতা করে। তারা অভিযোগ করে যে ভগবদ্ গীতার বর্ণনা অনুসারে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে সারা পৃথিবী জুড়ে প্রচার করে প্রচার করে আম প্রচার করে আমরা হিন্দু ধর্মকে নষ্ট করে দিচ্ছি। পাষণ্ডীরা এই আন্দোলনের নিন্দা করে এবং কখনো কখনো অভিযোগ করে যে বিদেশি বৈষ্ণবেরা প্রকৃত বৈষ্ণব নয়। এমনকি তথাকথিত বহু বৈষ্ণব সম্প্রদায় বা বিষ্ণুর অনুগত জন বলে পরিচয় প্রদানকারী সম্প্রদায়গুলি পৃথিবীর বিভিন্ন দেশের মানুষদের বিষ্ণু ভক্ত বা বৈষ্ণবে পরিণত করাকে অশাস্ত্রীয় বলে অভিযোগ করে। এই ধরনের পাষণ্ডীরা শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়েও ছিল এবং তারা এখনও রয়েছে। সেই পাষণ্ডীদের এই সমস্ত কার্যকলাপ সত্ত্বেও শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখোদ্গীর্ণ পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম, এই ভবিষ্যদ্বাণী সফল হবেই। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচার ও প্রসার কেউই রোধ করতে পারবে না, কারণ এই আন্দোলনের উপর পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ রয়েছে। ইতি শ্লোক দুইশো তিন, শ্লোক দুইশো চার। আসি কয়ে হিন্দুর ধর্ম ভাঙিল নিমাই, যে কীর্তন প্রবর্তাইল কভু শুনি নাই। শ্লোকার্থ, আমার কাছে এসে হিন্দুরা অভিযোগ করল, নিমাই পণ্ডিত হিন্দু ধর্মের নীতি ভঙ্গ করেছে, সে সংকীর্তন প্রবর্তন করেছে যা কোনো শাস্ত্রে আমরা পূর্বে কখনো শুনিনি। ইতি শ্লোক দুইশো চার, শ্লোক দুইশো পাঁচ। মঙ্গলচণ্ডী বিষহরি করি জাগরণ, তাতে বাদ্য নৃত্য গীত যোগ্য আচরণ। শ্লোকার্থ, মঙ্গলচণ্ডী ও বিষহরীর পূজায় আমরা যে নানা রকম বাদ্য বাজিয়ে নৃত্য গীত আদি করে এবং রাত জেগে ব্রত পালন করি, সেটি যোগ্য আচরণ। ইতি শ্লোক দুইশো পাঁচ, শ্লোক দুইশো ছয়। পূর্বে ভালো ছিল এই নিমাই পণ্ডিত, গয়া হইতে আসিয়া চালায় বিপরীত। শ্লোকার্থ, পূর্বে নিমাই পণ্ডিত খুব ভালো ছেলে ছিল, কিন্তু গয়া থেকে ফিরে আসার পর সে বিপরীতভাবে আচরণ করতে শুরু করেছে। ইতি শ্লোক দুইশো ছয়। শ্লোক দুইশো সাত। উচ্চ করি গায় গীত, দেয় করতালি, মৃদঙ্গ করতাল শব্দে কর্ণে লাগে তালি। শ্লোকার্থ, এখন সে উচ্চস্বরে নানা রকমের গান গায়, হাততালি দেয় এবং মৃদঙ্গ ও করতালের শব্দে আমাদের কানে তালা লাগে। ইতি শ্লোক দুইশো সাত। শ্লোক দুইশো আট। না জানি কি খাঞ্জা মত্ত হঞ্জা নাচে গায়, হাসে কাঁদে পড়ে উঠে গড়াগড়ি যায়। শ্লোকার্থ, আমরা জানি না কি খেয়ে সে এভাবেই উন্মত্তের মতো নাচে গায়, হাসে কাঁদে, মাটিতে পড়ে যায়, লাফায় এবং মাটিতে গড়াগড়ি দেয়। ইতি শ্লোক দুইশো আট। শ্লোক দুইশো নয়। নগরিয়াকে পাগল কইল সদা সংকীর্তন, রাত্রে নিদ্রা নাহি যাই করি জাগরণ। শ্লোকার্থ, সারাক্ষণ এইভাবেই, হরে কৃষ্ণ, সারাক্ষণ এভাবেই সংকীর্তনে নগরের লোকদের পাগল করে তুলেছে। রাত্রে আমরা ঘুমোতে পারি না, সারা রাত জেগে থাকতে হয়। ইতি শ্লোক দুইশো নয়। শ্লোক দুইশো দশ। নিমাঙ্গি নাম, হরে কৃষ্ণ, নিমাঙ্গি নাম ছাড়ি এবে বোলায় গৌর হরি, হিন্দুর ধর্ম নষ্ট কইল পাষণ্ড সঞ্চারী। শ্লোকার্থ, এখন সে তার নিমাই নামটি ছেড়ে দিয়ে গৌর হরি নাম প্রবর্তন করেছে। সে হিন্দুর ধর্ম নষ্ট করে পাষণ্ডীর ধর্ম প্রবর্তন করেছে। ইতি শ্লোক দুইশো দশ। শ্লোক দুইশো এগারো। কৃষ্ণের কীর্তন করে নিচ বারবার, এই পাপে নবদ্বীপ হইবে উজাড়। শ্লোকার্থ, এখন নিম্ন শ্রেণীর লোকেরা বারবার হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করছে, এই পাপের ফলে নবদ্বীপ শহর উজাড় হয়ে যাবে। ইতি শ্লোক দুইশো এগারো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।